সুপ্রিয় দর্শক, আজকে একটা মজার খেলা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের খেলাটা হবে প্রত্যেকের হাতে দেখেন জুতো আছে, এই জুতো তাদেরকে চেলে দিতে হবে এবং মুখে একটা মাস্ক পরা থাকবে, সেই মাস্ক অনুপাতে তারা কম সেকেন্ডের ভিতরে এই জুতো যে খুঁজে আনতে পারবে আজকের খেলায় সে হবে বিজয়ী। তো প্রথমে আজকে আমাদের আসছে শহীদ। আজকের খেলার প্রথম প্রতিযোগী চলে এসেছে আমাদের শহীদ। প্রথমে আসছে শহীদ। বাস দেখা যাক শহীদ কি করতে পারে। বাসি। ওকে, শহীদ কিন্তু খোঁজাখুঁজি করছে। ওকে, শহীদ খুঁজেছে। এসেছে আসিয়া, দেখা যাক আসিয়া কি করতে পারে। ওকে, সুন্দর চলেছে, তার খোঁজা চলছে। বেশি সময় থাকবে না, তিরিশ সেকেন্ডের ভিতর খুঁজতে হবে। একটা পেয়ে গেছে। এর সাথে তার টাইম বাসিতে দাও।
শেষ।
চলে এসেছে আমাদের সেই পায়েল, দেখা যাক পায়েল কি করতে পারে। বাসি দেওয়ার সাথে সাথে ওর তো সুন্দর জুতো চলেছে এবং সে খোঁজা শুরু করেছে। সে কিন্তু খুঁজছে, অলরেডি একটা পেয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, এবং দুটাই পেয়ে গেছে। এরই সাথে কিন্তু সে খুব চলে এসেছে আমাদের সেই চিকন শাপলা। দেখা যাক চিকন শাপলা কি করতে পারে। এরই সাথে বাসি আর হবে, তার পুনরায় বাসি হবে। সুন্দর করে চালবি, দে বাসি। ওকে, এবার সুন্দর হয়েছে, খোঁজা চলছে। তালি দাও সবাই, তালি দাও, সুন্দর করে তালি দাও সবাই, তালি দাও। সুন্দর করে খোঁজা কিন্তু সে, এবং এরই সাথে তার প্রায় সময় লেগেছে প্রায় আঠাশ সেকেন্ড। চলে এসেছে আমাদের সেই প্রিয়াঙ্কা পাল। দেখা যাক প্রিয়াঙ্কা পাল কি করতে পারে। বাসি হয়তো সুন্দর জোরে চলেছে, দেখা যাক প্রিয়াঙ্কা পাল কি করতে পারে। সে কিন্তু টার্গেটে খুব খুঁজছে। ওকে, সে তার লেগেছে তেরো সেকেন্ড। ওকে, চলে এসেছে আমাদের সেই এবারের প্রতিযোগী শিলা প্রতিযোগী। দেখা যাক শিলা কি করতে পারে। ওকে, সুন্দর চলেছে, খুঁজে পালি হইলো।
বাবা খুঁজে পাবে না, খুঁজে পাবে না ওই।
দেখা যাক কি করতে পারে। সে খুঁজুক একটু, সে খোঁজুক, সে খোঁজছে, আমরা দেখতে পাচ্ছি।
সামনে
আমি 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 আমি
ওইদিকে যা,
এরই সাথে সে পেয়ে গেছে।
সইরে যা,
হ্যাঁ, খোঁজো এবার, খোঁজো এবার, খোঁজো। তালি দাও সবাই, তালি দাও সবাই, তালি দাও, তালি দাও। খোঁজো খোঁজো, সুন্দর খোঁজে। এ দেখছিস কেন? এ আপা দেখছিস কেন?
আজ আবার যে আমাদের সেই ছোট বন্ধু আমাদের খোকা মারতে পারে কি দেখি, বাসি দাও। ওকে, সুন্দর, খোঁজো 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 খোঁজো। এরই সাথে তার টাইম শেষ। পায়েল, আমরা পায়েলকে পুরস্কার করবো এক্ষুনি। আজকের খেলায় প্রথম পুরস্কার একটা গিটার, তার জন্য সবাই হাততালি দাও জোরে। আচ্ছা, দ্বিতীয় হয়েছে আমাদের প্রিয়াঙ্কা, তার জন্য এক বক্স চিকেন বল, জোরে হাততালি।